এই দেখো আমাদের পুকুরের মাছ, ইয়ে এ মা কতগুলো মাছ চলে যাচ্ছে এদিকে দেখো। এটা কি মাছ রে? আমি কিন্তু মাছ মাছের নাম জানি না। বালিটা নিয়ে আয় তো একটা।
সিলভার।
এটা হচ্ছে দুইটা সিলভার কাপ।
তিনটা, চারটা, পাঁচটা সিলভার।
এটা নিব, এটা ছাড়বো। এটা হচ্ছে ছেড়ে দেওয়া হলো। এই দেখো কিভাবে ফেলে দিচ্ছে মাছগুলা, দেখো কত মাছ। এখন দুপুর বাজে দুইটা, আর পুকুরে যাচ্ছি মাছ মারতে। আর আমার ভাইয়ের কাণ্ড, যখন দুটা থেকে তিনটা খাওয়ার টাইম মানুষের হবে তখন ওর ভাববে যে মাছ মারতে যাবে। তো এবার পুকুরে চলে এসেছি, চলো কতগুলো পুকুরে মাছ আছে আর কি কি মাছ ছেড়েছি আর কি কি মাছ উঠাবো সবটা শেয়ার করবো। আর আমি দেখো মাত্র মুখটা ধুয়ে আসছি। পুকুর আমাদের আর জল কমে গেছে। আর এই দেখো, আর এটা হচ্ছে পলি পড়ে গেছে, এখান থেকে জল হয় বর্ষার সময়, আর এখন জল ছোট হয়ে গেছে। এই দেখো, আর এখানে কিন্তু অনেক মাছ রয়েছে। আর এই যে মাছ মারা দেখার জন্য সবাই কিন্তু চলে আসছে, এই দেখো। তো আমার ভাই এটা কোন স্টাইল দিচ্ছে আমি নিজেও জানি না। আর এই দেখো হাঁসগুলা মাছ খেয়ে অবস্থা শেষ করে দিচ্ছে। এই হাঁসগুলাকে খাওয়া গেলে অনেকটা শান্তি পাবো আমি। তো এই দেখো, এবার চলো মাছ মারা শুরু করি। খাওয়া হয়েছে? হ্যাঁ, আর এই দেখো এবার জাল ফেলবে কিভাবে দেখো। আমি কিন্তু এখনো জাল ফেলতে পারি না। এ একটা হচ্ছে সাপে কতটা মাছ উঠে সেটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো অবশ্যই। এই দেখো এবার জালটা ফেলে এবার টানতে হবে, তাহলে মাছগুলো আস্তে আস্তে চলে আসবে। এ মা কত বড় মাছ গেল রে! আর আমাদের পুকুরে অনেক, এই দেখছো কত মাছ গেল, মাছগুলো কীরকম লাফাচ্ছে। এতটুকু জলে তোমরা ভাবতেছো যে কত কতগুলোই বা মাছ থাকবে, কিন্তু এতটুকু জলে অনেক মাছ আছে আমাদের। এই যে এখান থেকে, আর এটা কিন্তু যা জল আছে সব কিন্তু গভীর জল আছে, হ্যাঁ এখানে। এই দেখো এবার কতগুলো মাছ উঠে সেটাই তোমাদের দেখাবো। মাছ নাই? হ্যাঁ ছোট ছোট মাছগুলো রে। এই হলো মাছ, এটা হচ্ছে ইসে মাছ না নৌকা, আগে ইসে করতে লাগে, এখন ছোট ছোট মাছগুলো উঠেছে। এগুলো ছোট ছোট কাদা হয়ে গেছে জালে। আর বড় মাছগুলো আগে নদী ইসে সরি আগে পুকুরে হচ্ছে গোবর দিতে লাগে, খাবার দিলে তাহলে মাছগুলো জমা হয়। আর মাছগুলো কোথায় কোথায় আছে, ওই দিকে এইদিকে আছে বেশি মাছ, লাফাচ্ছে মাছগুলো। এই হলো মাছ, এই দেখো। তো এটাই খারাপ লাগে, এই যে সব মাছগুলো ফেলে দেয়।
এই হচ্ছে দেখো কি সুন্দর ছোট ছোট চিংড়ি মাছ রয়েছে, এই দেখো চিংড়ি মাছ। আর আমাদের বালতিটা দেখো এই যে। তো দেখো এদিকে হচ্ছে একটা সাপ ফেলানো হলো, আর এবার এখানে অনেকগুলা মাছ। ওয়াও, এই দেখো আমাদের পুকুরের মাছ। ইয়ে এ মা, কতগুলো মাছ চলে যাচ্ছে এদিকে দেখো। আর এই দেখো, ই বাবা কতগুলো মাছ, কোনটা কোনটা নিবো রে? এগুলো নিবো না একটাও, এটা ছোটোটাও নিবো না। আর এই যে আমার এটাই ভালো লাগে না, এই যে মাছগুলো উঠে আর সবগুলোকে এই যে ফেলে দিচ্ছে। আর গাইস এখানে দেখো কত বড় বড় মাছ আমাদের পুকুরে, দেখে এতটুকু জল বিশ্বাসই করবে না, কিন্তু অনেকটা গভীর জল রয়েছে। আর এই দেখো এটা কি মাছ রে? আমি কিন্তু মাছ মাছের নাম জানি না।
Silver cup, সিলভার
বালতিটা নিয়ে আয় তো একটা। এটা হচ্ছে দুইটা সিলভার কাপ,
তিনটা, চারটা, পাঁচটা সিলভার,
এটা নিব।
সব সিলভার কাপ রে, একেবারে সারা সিলভার।
এই হচ্ছে দুইটা সিলভার কাপ হলো। আর এটা নিয়ে এই গেল গেল গেল, এটা ছাড়বো, এটা হচ্ছে ছেড়ে দেওয়া হলো।
মাছ এই মাছ ফেলো তো, মাছ ফেলো।
এটা নিব রে, এটা নিব না, ছোট হয়েছে।
এই গায়ে নেই কেন?
এগুলো দে, বড়গুলো ফেলে দে সব। এই দেখো কিভাবে ফেলে দিচ্ছে মাছগুলা, দেখো কত মাছ আমাদের পুকুরে, কত মাছ রয়েছে আমাদের পুকুরে, তো সেটা দেখতেই পেলে অনেকগুলো মাছ রয়েছে, ঠিক আছে।
সিলভার কাপটা কি?
তো এই হচ্ছে ব্যাপার। আর মাছগুলো কি লাফাচ্ছে দেখো একবার, অনেকটা সুন্দর লাফাচ্ছে মাছগুলা, কি লাফাচ্ছে মাছগুলা, কি বাবারে। এখানে একটু জল দিতে লাগতো রে। তো আমাদের আর বাজার থেকে মাছ কিনতে লাগে না, ব্যাস এখানেই হয়ে যায়। আর ওইদিকে দেখো এখনও জালে কতগুলো মাছ আটকে রয়েছে, এই দেখো সব ফেলে দিচ্ছে এক এক করে, কতটা সময় লাগতেছে। এই দেখো কি রে, কয়টা মাছ পাইলি? পাইস নাই? তো এই হচ্ছে ব্যাপার। আর কতগুলো মাছ ফেলে দিচ্ছে এদিকে দেখো, এই দেখো কোনো কতগুলো ফেলতেছে, তারপর আবার জাল ফেলবে পুকুরে, তারপরে আবার যেটা পছন্দ হয় সেই মাছটা নিবে, আর যেটা পছন্দ হবে না সেই মাছটা নিবে না। এই এইদিকে দেখো কি লাফাচ্ছে মাছগুলো, এই দেখো। আর আজকের হচ্ছে মেনু আমাদের মাছের ঝোল, মাছের ভাজি, সব কিছু মাছের, মাছ কা মাছ।